পিলখানা হত্যাকাণ্ড সহ গত পনেরো সতেরো বছরে যা মারছে প্রত্যেকটা বুলেট আর গুলি গুম খুমের সাথে ভারত জড়িত। তাহলে ভারতের কথা আসলে আপনাদের গা জ্বলবে কেন? যে যদি কারো জ্বলে তাহলে তারা এই বাংলাদেশে রাখবো না আমরা ইনশাআল্লাহ। যদি জ্বলে সাবধান করে দিলাম, আসমানি মায়ের আসমানি পাওয়ারটা সাথে নিয়েই বললাম বাংলাদেশে থাকতে পারবা না ইনশাআল্লাহ। রাজত্ব দেয়া নেয়ার ক্ষেত্রে আল্লাহ এক, আল্লাহ এক। রাজত্ব যার চায় তারে দেয়, যার থেকে চায় কেড়ে নেয়, ঠিক না বেঠিক? ও ভাইয়েরা, আমির ফকির বানাবার ক্ষেত্রে আল্লাহ এক, যখন চায় আমির বানায়, যখন চায় ফাঁসির দণ্ড দেয়, ঠিক না বেঠিক? কি না পারে আল্লাহ তাআলা। এই শতাব্দী কিন্তু অলৌকিক শতাব্দী। কি শতাব্দী? মিরাকল শতাব্দী। সবকিছু ঘটবে আকাশের নিয়ন্ত্রণে। কার নিয়ন্ত্রণে? কার নিয়ন্ত্রণে? আসমানের নিয়ন্ত্রণে পৃথিবী চলে এখন, কারো কিচ্ছু করার নাই। কেয়ামতের গান পয়েন্টে আছে, মহাপ্রলয়ের রেঞ্জের ভিতরে ঢুকে গেছি। নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, আমি যখন পৃথিবীতে আসলাম কেয়ামত অলরেডি, কেয়ামতের মৃদুমন্দ বাতাস, নাসাম মানে মৃদু বাতাস, সা মানে কেয়ামত, বুইস্তু ফি নাসামিস সাআ। আলবানী নাসিরুদ্দিন আলবানী সহিহ হাদিস সিরিজের হাদিস, তিনি বলেছেন একদম সহিহ সনদে বর্ণিত হাদিস। বুইস্তু ফি নাসামিস সাআ, আমি যখন পৃথিবীতে আসলাম তখন অলরেডি কিয়ামতের বাতাস বইতে শুরু করেছে। আল্লাহু আকবার। তাহলে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যদি কিয়ামতের বাতাস বইতে শুরু হয়ে যায়, এখন কি অবস্থা? এখন তো শেষ অবস্থা না? এখন সবাই আমাদের সামলে যেতে হবে। কি ও ভাই, একটা কথা একজন মানুষকে জান্নাতি বানাই দিবে, আর একটা কথা একজন মানুষকে জাহান্নামী বানাই দিবে। একটা কথায় জান্নাত, একটা কথায় কি জাহান্নাম। আগের যুগে বনি ইসরায়েলের মধ্যে দুই বন্ধু ছিল, একজন নেককার একজন বদকার। তো নেককার লোকটা বদকার লোকটারে সবসময় যা তা বলতো। বলতে বলতে একদিন বদকার লোকটারে নেককার লোকটা কি বলল, আল্লাহর কসম তোরে আল্লাহ মাফ করবে না। আমরা আশা করি আমরা মুসলমান যত ভুল করি দিল নরম হয়ে আল্লাহর কাছে গেলে আল্লাহ সেটা মাফ করে দেন। ও ভাইয়েরা, মানুষ অপরাধী খোঁজে, পুলিশ অপরাধী খোঁজে ধরার জন্য, ঠিক না? র্যাব, বিজিবি, সেনাবাহিনী তারা অপরাধী খোঁজে কিসের জন্য? আর আল্লাহ অপরাধী খোঁজে ক্ষমা করার জন্য।
আল্লাহ অপরাধী খোঁজে কিসের জন্য? ক্ষমা করার জন্য, রহমত করার জন্য, হেদায়েত দেওয়ার জন্য, রিজিক দেওয়ার জন্য, রহমতের কোলে নিয়ে আসার জন্য। আল্লাহু আকবার। এরকম মাবুদ আছে পৃথিবী? হ্যাঁ, এরকম মাবুদ থাকতেও যে জাহান্নামে যাবে তার মতো কপাল পোড়ার আছে নিকন? হ্যাঁ, কেউ নেই। তাহলে সর্ব সর্বক্ষেত্রে আমার আল্লাহ কি এক, অদ্বিতীয়, একক। আহাদুন ফি জাতিহি, তার জাত সত্তায় তিনি এক। আল্লাহ কি দুইজন তিনজন বলা যাবে? দুইজন বললেও চির জাহান্নামী, তিন বললেও কি চির জাহান্নামী বলতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই আল্লাহর মুখাপেক্ষী। সামাদ মানে কি? আর সামাদ মানে কি? আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই আল্লাহর মুখাপেক্ষী। ও ভাইরা, আহাদ বুঝতে হলে সামাদ বুঝা লাগবে। আহাদ বুঝতে হলে আল্লাহই ধনী, কারো কাছে তার হাত পাতার, সাহায্য চাওয়ার, তার ভোট চাওয়ার কিছুই লাগে না, লাগে তো? আহাদ বুঝতে গেলে সামাদ বুঝতে হয়। তো সামাদ মানে এমন ধনী, কুল সৃষ্টি জগৎ তার কাছে হাত পাতে, এমন মহাজ্ঞানী, কুল সৃষ্টি জগৎ তার কাছে জ্ঞান চায়, চাইতে হয়। আমরা কি দোয়া করি? রব্বে জিদনি ইলমা, হে রব আমার ইলম বাড়াই দেন। ও ভাইয়েরা, তো মানুষের আমরা সবাই নিজে ফকির। আমি কাজী ইব্রাহিম একজন ফকির, আমার বাবাও ফকির, মাও ফকির নেই, আমি নিজে ফকির নির্ভূত। মাজারে কবরে যে শুয়ে শুয়ে রয়েছে সে নিজে ফকির, তারও বাবা ফকির, মা ফকির, সেও আরেক ফকির নির্ভূত। এক ফকির আরেক ফকিরের কাছে কিছু চায়? ফকির ফকিরের কাছে চায়? আমরা মানব জাতি সবাই ফকির। কার ফকির? আল্লাহর ফকির। কার ফকির? কার ফকির? ফকির করলে কি ইগোতে লাগে, অহংকার আসে মানে? তাহলে মনে করেন যে আল্লাহ জাহান্নামে ঠ্যাঙে একটা চলে গেল। কোনো ইগো নাই মিয়া, কিসের ইগো? তুমি ছিলে এক কাতরা পানি, এক বিন্দু। এক অহংকারী শেঠ একজন হুজুরকে কয়, হুম আপনি চিনেন আমি কে?
উনি বললেন যে হ্যাঁ চিনি, আপনি কে? হেডম জাহাজের কচ্ছপ, হেডম জাহাজের কচ্ছপ, আপনি কে? আমি চিনি। কি চিনেন? উনি বললেন যে তুমি একটা একসময় ছিলে এক বিন্দু নাপাক পানি, এক বিন্দু, কদিন পরে হইয়া যাইবা পচা গলার লাশ। আর মাঝখানের এই ষাট সত্তর বছরের পিরিয়ডে পেশাব আর পায়খানা ফেটে নিয়ে হাঁটাহাঁটি করো, তোমার ভালো করে চিনি। চিনাটা ঠিক আছে না? তো আমরা সব ফকির ভূত, আমরা সব কি? এই ফকির ফকির নিয়ে মানে কার ফকির? কার ফকির? কোরআনে আছে না নাই? সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াত, কুল ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। ওরে মানুষেরা, তোরা সব আল্লাহর ফকির, তোকে বাবাও আল্লাহর ফকির, তোকে মা আল্লাহর ফকির, তাহলে তোরা সব ফকিরের ভূত। সব কার ভূত? তো এক ফকিরের ভূত আরেক ফকিরের ভূতের কি দিবি? আছে কিছু সম্ভব? দিতে পারে কে? দিতে পারে কে? তাহলে এই জন্য যারা কবরে গিয়ে চায় আমার একটা পোলা দাও, আমার নির্বাচনে একটু বিজয় দাও, পাশ করাই দাও, আমার এই ব্যবসায় উন্নতি দাও, মানে এক ফকিরের ভূত আরেক ফকিরের ভূতের কাছে চাইতে আছে। তো যে ফকিরের ভূতে চাইতেছে এর তো কিছু আছে, এর হায়াত আছে, নড়াচড়া করতে পারে, রুজি রোজগার করতে পারে। আর যে ফকিরের ভূত ময়রা গইলা কবর খুললে কিছু পাওয়া যায় না, তো কিছুই নাই। ঠিক না ভাই? ঠিক। তাহলে মুসলমানের শিক্ষা কি কার কাছে চাইবে? কার কাছে? ওয়াইয়াকা নাস্তাঈন, সাহায্য শুধু তোমার কাছে চাই, আর কারো কাছে কোনো সাহায্য চাই না। আল্লাহু আকবার। ঠিক না বে ঠিক? ও ভাইয়েরা, এই চেতনা নিয়া, তাওহীদের শিক্ষা নিয়ে যদি কেউ আল্লাহু আকবার তাকবীর বাদে, সেই নামাজে তারা আরশে নিয়ে যাবে ইনশাআল্লাহ, আরশের নিচে নিয়ে যাবে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তো মুসলমানের যুবকদেরকে বলছি, যুবকরা আলহামদুলিল্লাহ তোমাদের উপর আমরা খুব খুশি, এই যুগের তরুণদের উপরে খুব খুশি, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আল্লাহ যুবকদেরকে দিয়া এমন এক ইবাদত করাইছেন চব্বিশের পাঁচই আগস্টে, জি ইনশাআল্লাহ, এমন এক ইবাদত, এমন এক মুক্তি, এমন একটা নাজাত এই জাতি পাইছে, যেরকম মুসা আলাইহিস সালামের উম্মত ফেরাউন থেকে নাজাত পাইছে। ঠিক না বে ঠিক? তোমরা তরুণরা, আল্লাহ তোমাদেরকে খুব ভালোবাসে। সূরা কাহাফ শেষ জামানায় প্রতি শুক্রবারে পড়তে হবে কেন?
দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। এখানে মানুষ যখন হক কথা বলে তখন ইবলিসের কিছু পোকামাকড়ও থাকে, এগুলিও ডিস্টার্ব করে, বুঝেন না? তো ওই জন্য যাই হোক, ওটা কিছু না। এখন তো আমরা আমি বলতেছিলাম যে যুবকরা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের যুবকরা বিশ্বসেরা যুবক, বাংলাদেশের শিশুরা বিশ্বসেরা। কোরআন প্রতিযোগিতায় আমাদের শিশুরা মিশরে গিয়া ফার্স্ট হয়, ইরানে গিয়া, সৌদি আরবে গিয়া, আরব বিশ্বে দুবাইতে গিয়া ফার্স্ট হয়ে আসে, ঠিক না বেঠিক? তাহলে এই যুগের শিশুরা নর্মাল শিশু না, আলহামদুলিল্লাহ, নর্মাল কিশোর না, নর্মাল যুবকও না, এদের বিশাল মর্যাদা আছে কার কাছে? কার কাছে? যুবকরা পাঁচ ওয়াক্ত সালাত পড়বা। কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত পড়বা? আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করো আল্লাহ। হাত নামাও, আল্লাহু আকবার বলে সালাত পড়বা। তাহাজ্জুদ শেষ রাকাতে, শেষ রাতে দুই রাকাত হইলেও তাহাজ্জুদ পড়বা, দুই রাকাত হইলেও তাহাজ্জুদ পড়বা। ওইটা আমাদের আধ্যাত্মিক পিরিয়ড, স্পিরিচুয়াল টাইম লাইন। মুসলিম জাতির স্পিরিচুয়াল আধ্যাত্মিক সময় হলো শেষ রাত। কোন রাত? তখন আল্লাহ তাআলা কোথায় থাকেন? প্রথম আকাশে। তিনি আসছেন প্রথম আকাশে। তুমি কি চাও, জীবনে কি লাগবে, সেটা আল্লাহ তোমাকে চাওয়া মাত্রই মঞ্জুর করবেন, কবুল করবেন। গুনাহ মাফ চাইতে হলে গুনাহ মাফ চাইবা, রিজিক চাইতে হলে রিজিক চাইবা, তোমার পড়ালেখার উন্নয়ন চাইতে হলে সেটা চাইবা। ও বাবারা, এই যে একটা মোবাইল, স্মার্ট মোবাইল আছে, আলহামদুলিল্লাহ। আমরা খুব ভয় পাইতাম আগে যে আমাদের যুবকগুলি বুঝি শেষ হয়ে গেছে মোবাইল দিয়ে, কিন্তু আলহামদুলিল্লাহ তোমরা এত ওয়াজ শুনেছ, কোরআনের তাফসীর শুনেছ, এত বেশি ইসলামী প্রশ্ন উত্তর, বিভিন্ন জ্ঞান গর্ব আলোচনা তোমরা নিয়েছ, তোমরা প্রত্যেকেই সার্টিফিকেট ছাড়া আলেম হয়ে গেছো আলহামদুলিল্লাহ। সার্টিফিকেট বিহীন মৌলবী, ছোট্ট ছোট বাচ্চারা, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। যৌবনকালে যারা এবাদতের মধ্যে যৌবন কাটায়, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়ায় আল্লাহ তাকে ছায়া দেবেন। যৌবনকালে যারা ভালো থাকে।
জোলাইখা পরীক্ষা ইউসুফ আলাইহিস সালাম, তাগড়া তরুণ ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার পরীক্ষায় পাশ করে মিশরের রাজত্ব পাইয়া গেছে। কি পরীক্ষা পাশ করছে? জোলাইখা পরীক্ষা পাশ করছে। বিবাহ বন্ধন ছাড়া তিনি জানতেন কোনো নারীর সাথে সম্পর্ক রাখা যায় না, সম্পর্কের বৈধ রাস্তা তো আছেই না নাই? উনি ওটা জানতেন, ইসলামিক কালচার, উনি ওই ইসলামিক কালচারের উপরে তিনি ছিলেন। জোলাইখা পরীক্ষায় তিনি পাশ করেছেন। জোলাইখা ফার্স্ট লেডি, গোটা রাজ্য তার হাতে, তার ডাকে সাড়া দিলে সবই পাওয়া যাইত, কিন্তু তার ডাকে সাড়া দিলে বরং সব যে খুঁয়ে যাইত। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে এই জ্ঞানটা দিয়েছিলেন। ফলে তিনি যে পালিয়েছিলেন তার ডাকে সাড়া দেওয়ার ওই অপরাধ থেকে ওই একটা পরীক্ষার ফল আল্লাহ দিয়েছিলেন, গোটা মিশরের সাম্রাজ্য তার হাতে। ঠিক না ঠিক? তোমরা যদি এই যুগে ইউসুফ আলাইহিস সালামের মতো জোলাইখা পরীক্ষা পাশ করো, আগামী পৃথিবী তোমাদের ইনশাআল্লাহ, আগামী পৃথিবী তোমাদের ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, যুবকরা শোনো, নেশা করবা না। ভারত চায়, শত্রুরা চায় বাংলাদেশের তরুণ শক্তিকে নেশা দিয়ে ধ্বংস করে দিতে, ইয়াবা বাবা দিয়ে ধ্বংস করে দিতে। এটা বর্তমান যুগে একটা যুদ্ধ। এখনকার নেশা হলো একটা জাতির বিরুদ্ধে আরেক জাতির যুদ্ধ, এটা সাধারণ বিষয় না। তুমি মনে করতেছো এই ট্যাবলেট একটা আমি কিনছি, আমি খাইছি, আমি আমি তো কিনেন না। যারা এটা সাপ্লাই দিছে তারা জেনে বুঝেই দিছে যে এই জাতিটাকে ভ্যানিশ করে দাও। আজকে কত দুঃখের কথা, আমাদের লক্ষ লক্ষ যুবকের লাইফ শেষ। ওরা বিয়ে করলে স্ত্রী চলে যায়, কারণ সংসার চালাবার কোনো ক্যাপাসিটি, যোগ্যতা তার নাই। এরকম দেখেছি, আমরা তো সমাজ নিয়ে চলি। বাংলাদেশের সব বড় বড় টেলিভিশনে ঘুরে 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 দেখেছি এগুলি সব কি ধরনের কথাবার্তা, ইনফরমেশন আসে। তো যাই হোক, তোমরা নেশা থেকে দূরে থাকবা, নেশা করে কোনো লাভ নেই। নেশার জায়গায় একটু দুধ পান করবা, একটু মধু পান করবা, ঠিক না? একটু কলা কিনে খাবা। নেশা করে লাভটা কি? তোমার এই যে দেহটা আল্লাহ দিয়েছেন, এই দেহেরও তো হক আছে। ইন্নাল জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার এই মাটির দেহটা তোমার দিকে চেয়ে থাকে, তারে পালার দায়িত্ব তো তোমার, নাকি মারার দায়িত্ব? একটা ধূমপান মানে চার হাজার পাঁচশো বিশ রাসায়নিক বিষ তুমি শরীরে ঢুকাইলা। কত? চার হাজার পাঁচশো রকমের, বিজ্ঞানীরা হিসাব করে বাইর করছে।
তো আজকে আমাকে তোমরা বিষয় দিছিলা, আসলে আমি নামাজ, যেহেতু নামাজের আগে তাওহীদ বুঝতে হয়, নামাজের আগে শিরিক বুঝতে হয়। শিরিক পেটে লইয়া নামাজ সারা জীবন পড়লেও হবে না। যেখানে দেহ অপবিত্র হইলে নামাজ কবুল হয় না, সেখানে শিরিক দিয়া মন অপবিত্র কইরা তুমি নামাজে দাঁড়াইবা, সে নামাজ আল্লাহ নেবে? এই জন্য কিছু প্রসঙ্গ কথা আসছে। আর আমাদের বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য আমরা কিছু কথা বলি, এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, এটা আমাদের বাংলাদেশের নিরাপত্তার জন্য আমাদেরকে বলতে হয়। এখানে আমরা কাউকে গালি গালাজ করি না, কাউকে মেনশন করি না, কারো নাম উল্লেখ করি না, কথাগুলি হাওয়ায় ছেড়ে দিই। যার আল্লাহ কপালে হেদায়েত রাখছে সে যাতে হেদায়েত হয়। আমরা সারা বাংলাদেশে ঘুরি, সারা পৃথিবীতে ঘুরি, সারা বাংলাদেশের বিবেকবান মানুষগুলি, কত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর আমাকে ফোন করে বলে যে হুজুর আপনি হক কথা বলেন, আরো বলে যান, আরো দৃঢ়চেতা হয়ে বলেন, সাহস দেয়। কারণ এগুলি জাতির কাজে লাগে, জাতির কাজে লাগে। আমি চল্লিশ বছর এই মাহফিল করে আসছি। কত বছর? আমি কোনো ফিটার খাওয়া বক্তা না, বক্তা জন্ম দিছি লাখে লাখে, বক্তা জন্ম দেয়া বক্তা। আমার ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি চালায় গিয়ে দেখেন গিয়া কত ডক্টর প্রফেসর আমার ছাত্র ওখানে। বাংলাদেশের এই যে হার্ট স্পেশালিস্ট রাশিয়া গিয়া সারা ওয়ার্ল্ডে ফার্স্ট হয়েছে হার্টের ডাক্তারিতে, আমার ছাত্র হাফেজ আব্দুল মতিন, এই যে ব্রাহ্মণবাড়িয়া হার্টের কিনা হাসপাতাল দিয়েছে যে হাফেজ আব্দুল মতিন আমার ছাত্র। জাতিসংঘের ওই যে বিশ্বকাপ ফুটবলের টেস্ট ড্রপার ছিল সে, টেস্ট ড্রপার মানে তার সার্টিফিকেট ছাড়া কেউ বিশ্বকাপ ফুটবলের খেলোয়াড় হতে পারতো না। সেই হাফেজ আব্দুল মতিন আমার ছাত্র। তো আমরা তো চল্লিশ বছরে কত লাখ আলেম জন্ম দিছি, বক্তা জন্ম দিছি। ছয় হাজার ভোরের মাদ্রাসা আমার সারা বাংলাদেশে। আমি এক কোটি শিশুরে ডাইরেক্ট এই গ্রামে গ্রামে এক কোটি শিশুরে কোরআন শিখেছি, বাংলা শিখেছি, ইংরেজি শিখেছি, অঙ্ক শিখে, এখনো সিলসিলা জারি আছে। আমার বাবা পঞ্চাশ বছর এই জাতির শিক্ষকতা করেছে। আমার বাবা ছিলেন মৌলানা হাফেজ আব্দুল গনি নোয়াখালী ইসলামী আলিয়ার প্রিন্সিপাল, ঢাকা আলিয়ার হাদিসের অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু টিচার পাকিস্তান আমলের।
তো আমরা গোটা জাতি নিয়ে চলি, এই জন্য আমাদের প্রত্যেক মাহফিলে বাংলাদেশের স্বাধীনতার প্রসঙ্গ আসেই, আসলে ইন্ডিয়ার প্রসঙ্গ আসেই। যে ভারতীয় দালালরা আমাদের বাংলাদেশের দাস দাসীর দেশ বানাই ফেলছে, কলোনি বানাই ফেলছে, একটা অস্ত্র কিনতে দেয় নাই, হ্যাঁ, তারপরে আমরা একটা বন্দুক কিনলেও হেরা ওখান থেকে নিষেধাজ্ঞা দেয়, ঠিক না বে ঠিক? মুসলমান ভাইদের সাথে সম্পর্ক করতে দেয় নাই। তারপরে পিলখানা হত্যাকাণ্ড সহ গত পনেরো সতেরো বছরে যা মারছে প্রত্যেকটা বুলেট আর গুলি গুম খুমের সাথে ভারত জড়িত। তাহলে ভারতের কথা আসলে আপনাদের গা জ্বলবে কেন? যে যদি কারো জ্বলে তাহলে তারা এই বাংলাদেশে রাখবো না আমরা ইনশাআল্লাহ। যদি জ্বলে সাবধান করে দিলাম, আসমানি মায়ের আসমানি পাওয়ারটা সাথে নিয়েই বললাম বাংলাদেশে থাকতে পারবা না ইনশাআল্লাহ। এটা আমাদের, আমাদের স্বাধীন করা বাংলাদেশ, এই এটা একাত্তরে স্বাধীন করা বাংলাদেশ না, এটা চব্বিশে স্বাধীন করা বাংলাদেশ ইনশাআল্লাহ। ভালো ভালো হয়ে যাও, তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলা অনন্ত অসীম দয়ালু। একটাকে বললাম পুলিশ অপরাধী খোঁজে ধরার জন্য, আর আল্লাহ অপরাধী খোঁজে ক্ষমা করার জন্য, দয়া করার জন্য, তাকে হেদায়েত দেওয়ার জন্য। এইরকম রহমান রহিমের মাহফিল এটা। এই মাহফিলগুলিতে গন্ডগোল করা যায়, বেয়াদবি করা যায়? জীবন সরকার তো চোদ্দ গোষ্ঠী সরকার হয়ে যাবে এরকম একটা কোরআনের মাহফিলের যদি কোনো কোনো ধ্বংসযজ্ঞ ঘটাও, সাত সেই পর্যন্ত অভিশাপ নামে যাবে। তোর ফোলা, ফোলার ফোলা, সেই ফোলার ফোলা, নাতি, নাতির ঘরের হুন্তি, হুন্তির ঘরের কন্তি, সাত সেই পর্যন্ত আনার আনাল্লাহ ওয়াইজা গাদিবতু লাআনতু ওয়াইজা লাআনতু বালাগা সাবআ মিনাল ওয়ালাদ। আমি আল্লাহ যখন ক্রোধান্বিত হই আমি অভিশাপ দেই, আমি যখন লানত অভিশাপ দেই সাত শ্রেণী পর্যন্ত নেমে যায় সেই সে অভিশাপ। খবরদার বলছি, এই বাংলাদেশে এইসব এইসব কথা আমরা বলবো, বলতে হবে, এটা আমাদের অস্তিত্ব, এটা আমাদের জীবন। অতএব এইসব এইসব কথা সব বক্তারা বলতে হবে, অকুত ভয়ে বলতে হবে, সরকারের সাথে থাকতে হবে, নেতৃবৃন্দকেও শুদ্ধ হইতে হবে, নাকি হইতে হবে না? আমি কাজী ইব্রাহিম, আমাকেও তো আমার দেশপ্রেম লাগবে, নাকি লাগবে না? আমার দেশপ্রেম ছাড়া আমি কিসের আমি এই দেশের আমি কাজ করতে আসছি? যাই হোক, কয় না, ওয়াইনুর রিদান কুল্লি আইবিন কালিলাতুন ওয়ালাকিন আইনাস সাখত তুবদিল মাসাউইয়া। যদি তুমি বাংলাদেশকে ভালোবাসো, তো আমি বাংলাদেশের প্রেমে যা কমু সবই তোমার ভালো লাগবে, ঠিক না? আর যদি ভারত প্রেমিক হও তাহলে আমি বাংলাদেশের কথা বললে তোমার গায়ে লাগবে, লাগবে কি না? ও মিয়া, এক বুড়া সেদিন দেখছি কয়, হ্যাঁ আপনি ওয়াজ মাহফিলে আপনি সংসদের কথা কন। আরে বেটা, সংসদের কথা কইতো না, ওয়াজ মাহফিলের এক নম্বর কথা হলো সংসদের কথা। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক্কি লিতাহকুমা বাইনান নাস। আমি সত্য নিয়া, সত্য সংবিধান নিয়া এই কোরআন তোমার উপর নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে হুকুম চালাইতে পারো, শাসন চালাইতে পারো। কোরআন তোমার যে ডিরেকশন দেয় সে ডিরেকশন অনুসারে। তাহলে সেই শাসন চলবে কি কি কুঁড়ে ঘর থেকে না পার্লামেন্ট থেকে? তাহলে পার্লামেন্টের কথা কোরআনে আছে না নাই? আছে না নাই মিয়া? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। মালিকুল মুলক, সাম্রাজ্যের শাহনশাহ রাজাধিরাজ আল্লাহ, রাজত্ব তিনি দেন। রাজা কি রসিঘরে পাকঘরে থাকে না পার্লামেন্টে থাকে? তাইলে সারা কোরআন তো রাজার বাণী, মহারাজ আল্লাহর বাণী, শাহনশাহর বাণী। এখানে তো রাজনীতি হলো মেইন কথা এখানে, ঠিক না বে ঠিক? অতএব নতুন যুগে এখন মুসলিম আমার উত্থানের যুগ, মুসলমানরা সাত মহাদেশ শাসন করবে ইনশাআল্লাহ কোরআন দিয়া। এখন এগুলি আমরা বলবোই, মাহফিল মানে এগুলি, এগুলি বলতে হবে। সালাতের কথা বলছি না, মদের কথা বলছি না, যুবকদের কথা বলছি না। তোমার সালাত, যুবকদের ইবাদত যাতে কবুল হয় সেই জন্য একখান শিরকের বিরুদ্ধে কথা হুঙ্কার দিতে হবে, তাওহীদের পক্ষে একটা জোরালো বক্তব্য দিতে হবে। এইটা হ্যাঁ, আমার বাপে কইছিল, কয় ও এক ওসি সাহেব ওনারে কি জানি কইছিল, উনি একটা মাসলা জিজ্ঞাসা করছে ওসি সাহেব, তো ওসি সাহেবের উনি উত্তর দিছে। ওসি সাহেবের কয়, হুজুর আপনি যেরকম বলছেন সেরকম না, আমি তো জানি এরকম। তা আমার বাবা কইল, ক কিতে পড়ি আমি আর ফতুয়া দেয় ওসি সাহেব, ঠিক না বেটি? যাক ভাইরা, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা এক জাতি, এক মানচিত্রের মানুষ, সবাই ভাই ভাই হব ইনশাআল্লাহ। কোনো একজন মুসলমান ভাই, আমরা চাই না যে আমাদের কোনো মুসলমান ভাই বাংলাদেশের ক্ষতি হোক, এমন কোনো ভাব, এমন কোনো কাজ তারা করে, ঠিক না বে ঠিক?
মনে রাখবেন, এই মুসলিম মানচিত্রের মোহাব্বত আপনারে জান্নাতে নিবে ইনশাআল্লাহ। আমাদের বর্ডারের সীমান্ত রক্ষীরা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। কারণ এটা মুসলিম রাষ্ট্র হিসাবে কদরের রাতে জন্ম হওয়া একটা পবিত্র ভূমি। এটা বাংলাদেশের জন্ম হয়েছে কোন রাতে? লাইলাতুল কদরে। উনিশশো সাতচল্লিশের যে চোদ্দই আগস্ট তারিখটা, ওইটা ছিল আরবি মাস রমজান মাস, তারিখটা ছিল সাতাইশ তারিখ, সাতাইশ রমজান। এবং এই ডিক্লারেশন এই মানচিত্রের যখন ব্রিটিশরা দেয় তখন ছিল রাত রাত বারোটা কত মিনিট জানি, মানে একদম লাইলাতুল কদরে জন্ম নেওয়া একটা পবিত্র মানচিত্র এটা। তো এটা তো একটা ঝাঁজ থাকবেই, ঠিক না বেঠিক? মধুমাছির মধ্যে মৌমাছির মধ্যে হুল থাকে না না থাকে? হুল কিনলে থাকে, মধুলে গন্ডগোল করবি একবার দিমো তোর কাম সারা করে, ঠিক না বে ঠিক? তো বক্তার মধ্যে হুল থাকবো না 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 থাকবো? হ্যাঁ, অবশ্যই হুল লাগবো, কারণ হুল ছাড়া বাঁচা যায় না, মৌমাছির বাসা রক্ষা হয় না। তো এই জন্যই আল্লাহ তাআলা তৌফিক দেন। আমরা আলহামদুলিল্লাহ নরমে গরমে নবীজি রহমতেরও নবী, তিনি মহাযুদ্ধেরও নবী। আনা নবিয়ুল মারহামা, আমি রহমতেরও নবী। আনা নবিয়ুল মালহামা, আমি মহাযুদ্ধেরও নবী। ঠিক না বে ঠিক? নবীর সারা জীবনে তো গেছে যুদ্ধে, উনত্রিশটা বড় যুদ্ধ, সাড়ে চারশো খণ্ড যুদ্ধ, হ্যাঁ, সারাটা জীবনে গেছে কি যুদ্ধে। তার সাহাবী সহচরদের মধ্যে প্রতি একশো জনের ষাট জন যুদ্ধের ময়দানে শহীদ, বাকি চল্লিশ জনের শরীর সারা শরীর চালনের মতো ঝাঁঝরা হওয়া আঘাতে আঘাতে। এই ছিল আমাদের সাহাবী কাফেলা মিয়া। তা আমরা কি সেটা চাই না? ইনশাআল্লাহ সময় এসেছে আমরাও শরীর ঝাঁঝরা করব। কার জন্য? আল্লাহর জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন।